বিশ্ববিখ্যাত মুফাসসির, তামাম পৃথিবীর অসংখ্য রাষ্ট্রে চল্লিশ বছরের বেশি যিনি কোরআনের তাফসির করলেন, যার তাফসির শুনে হাজার হাজার কাফের মুসলমান হয়েছে, ওই লোকটাকে তেরোটা বছর বিনা দোষে বন্দি করে রেখেছিল। শুধু বন্দি করে ক্ষান্ত হয়নি, জিজ্ঞাসা মিটেনি, শেষ পর্যন্ত সুস্থ মানুষটাকে অসুস্থতার নাম করে হাসপাতালে নিয়ে বিষ প্রয়োগে হত্যা করেছে। আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ ছেলেরা ইতিমধ্যে দাবি করেছে, তারা বলেছে একাধিকবার তাদের বাবার স্বাভাবিক মৃত্যু হয় নাই। কি জুলুম করেছে আলেম ওলামাদের উপরে, ক্ষমা তো করেই নাই, জুলুম করেছে। মামুনুল হক ভাইকে ধরে নিয়া নিজের বউ দিয়া ধর্ষণের মামলা করেছে। কি জুলুম করেছে তারা। আমার রাসূলের চরিত্র ক্ষমা করা আর তাদের চরিত্র জুলুম করা। তবে চূড়ান্ত কথা হচ্ছে ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমুন জালিমিন, আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, কোরআনে আল্লাহ বলছে নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এক মাহফিলে কুমিল্লায় বলেছিলেন, ছাত্র জীবনে শুনেছি, উনি বলছে কোনো গণক ঠাকুর যদি আপনার বাড়িতে এসে আপনার হাতের রেখা দেখে বলে আগামী মাসে ফাড়া আছে, তেরোশো তেরো টাকা দিলে ফাড়া কেটে দেব, টাকা না দিয়া গালের মাঝে কষাইয়া একটা থাপ্পড় মেরে দেবেন। রেগে গেলে বলবেন ভাইজান রাগেন কেন, আমার এক মাস পরে বিপদ আছে টের পাইলেন, সকালবেলায় বাড়িতে থাপ্পড় খাবেন, নিজেরটা টের পান নাই। তিনশো তেরো টাকা দিলে যদি আমার ফাড়া আপনি কাটতে পারেন, আমার থাপ্পড় খাওয়ার ফাড়া এটা না কেটে আমার বাড়িতে আসলেন, দোষ কি আমার? দোষ তো আপনার। আমার বন্ধু শিরিক করলে ঈমান যায়। আলহামদুলিল্লাহ, আগে তো কোরআন পড়েছি, আগে কোরআন বুঝেছি, আগে কোরআন থেকে শুনেছি, পাঁচ তারিখে কোরআনের আয়াত নিজের চোখে বাস্তবায়ন দেখেছি। আল্লাহ জালেমদেরকে বেজ্জতি করে দিচ্ছে। আল্লাহর নবী চলে গেলেন, জানাজার নামাজ পড়ালেন, রানের উপরে মাথা রেখে থুতু মেখে তারপরে কবরে রাখলেন। আব্দুল্লাহ ইবনে উবার কবর সমান করে দেয়া হলো, জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার একটি আয়াত নাজিল করে দিলেন, যেখানে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ। নাউজুবিল্লাহ পড়েন। ও নবী, এ মুনাফিকের কবরের পাশে আর আসবেন না, জানাজার নামাজ আর পড়াবেন না, দোয়া কইরা লাভ নাই, কোনো দোয়া কবুল হবে না, কারণ তাদের ঈমান নাই।
এ নেফাকে এতেকাদি। আমি আমার ইমান কুফর বই নামে একটি বই লিখেছি, আমি মোট ষাটটা বই লিখেছি আলহামদুলিল্লাহ, এই বইটাও এখানে আছে। আমি কোরআন হাদিস থেকে মুনাফেকের আলামত লিখেছি আঠাশটা, বাংলাদেশে শোনে তিনটা। বাবা লিটন দেয়ান বসে আছে, অতীত ভবিষ্যৎ ভূত পূর্ব তিনি সব জানেন, নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মা তার সন্তানকে পরামর্শ যে বাবা মালয়েশিয়া যাবি, পাসপোর্ট জমা দিবি, ভিসাওয়ালার কাছে ভিসা দেওয়ার জন্য, ভিসা যদি না লাগে টাকাও পাবি না, পাসপোর্টও ফিরে দেয় কিনা সন্দেহ, এর সে ভালো যায় একটু ঢাকা, ভিসা লাগবে কিনা জেনে আয়। সন্তান ভিসা লাগবে কিনা জানার জন্য চলে যায় ঢাকা বসুন্ধরা শপিং মলে। বাবা লিটন দেওয়ান কত দেওয়ান বসে আছে, বলে দে তোমার ভিসা লাগবে। অথচ গত দশ বারো বছরের ভিতরে বসুন্ধরাতে আগুন লাগছে তিনবার, বেটার দোকানের খবরই। নিজের মার্কেট পুড়ে গেল সে জানে না, আর আপনার ভিসার খবর নাকি সে জানে। আশ্চর্য মানুষ। কুফর করলে ইমান যায়। অনেকে বসে আছেন আমার সামনে, মনে মনে ভাবেন যে হুজুর পীরের পায়ে সেজদা দেই না, গণেকের কথা বিশ্বাস করি না, জনগণ ক্ষমতার উৎস মানি না, তা আমার তো শিরিক নাই। আমি বলবো হ্যাঁ দোস্ত, আমি জানি না কার কোন শিরিক কোন জায়গায় ঢুকেছে। যে এলাকায় মাজার আছে, ভণ্ড পীরের মাজার, ওই এলাকার শিরিকের বাজার মিলে গেছে। মাজারে মানত করা শিরিক, মাজারে মানত করা শিরিক। মানত একটা ইবাদত, আর ইবাদত হবে শুধু কার? ইবাদত আল্লাহর। মানত যদি করেন শুধু আল্লাহর জন্য, কোনো মাজারের জন্য না। অথচ শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহিমা উনাদের মতো বড় বড় আল্লাহর ওলি, তাদের দরবারেও মানত। শাহপরানের দরবারে, মাজারে, শাহজালালের মাজারে গিয়ে দেখবেন মোমবাতির অভাব নাই। যে মোমবাতিগুলা কি আসমান থেকে নাজিল হয়েছে? কারা দিছে? আপনারা, আমাদের কোনো ভাই বোন। এলাকার মাজারগুলোতে গিয়ে দেখবেন মোমবাতির অভাব নাই। এ ব্রাহ্মণবাড়িয়াতে আছে খরমপুর, নাম শুনছেন নি? মাহফিল করতে গিয়েছি, এর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি গাড়ি নিয়ে, ড্রাইভারকে বললাম ঢোকো, ড্রাইভার ঢুকলো, আমি একটু ঘুরে দেখলাম। আমি গত বছর ওখানে গিয়া দেখি যে মাটি গর্ত কইরা টাকা রাখার জন্য গামলা বানাইছে। গরুরে আপনাদের এলাকায় ভাতের মার খাওয়ায় না, ওইটার জন্য কি বানায়? সারি বানায় না, গামলা বানায়। এরকম বিশাল গাড়ি, এত জোরে সারি, এত বড় গামলা বানাইছে, এর উপরে রড দিয়া সাল বানাইছে।
এটার ভিতরে মানুষ দাঁড়াইলে তার মাথা সহ ডুবে যাবে। জিজ্ঞাসা করলাম, ভাই এটাতে কি কাজ? বলো হুজুর, উরুসের সময় প্রতিদিনই একবার দুইবার তিনবার টাকা ভইরা যায়, মানুষ মানত করছে। ইবাদত হবে আল্লাহর, মানত হবে আল্লাহর, কোনো মাজারের নামে না। মাজারে মানত করা শিরিক, মাজারে চাওয়া শিরিক, মাজারে সেজদা করা শিরিক। যে ব্যক্তি মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করলো, মাজারে গিয়ে পীরকে সেজদা করলো, ইমান চলে গেল। মসজিদে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তোমার কাছে চাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বিয়ে করেছে প্রথম দু বছর তিন বছর বাচ্চা নেয় না, তারপরে এবার বাচ্চা নিতে চায়, বাচ্চা হয় না। মার কাছে দোয়া চায়, বাবার কাছে চায়, আত্মীয় স্বজনের কাছে চায়, চলে যায় চার বছর হুজুরের কাছে বলে, তারপরে এবার এখানে সেখানে দৌড়াদৌড়ি করে এক পর্যায়ে দশ বছর বারো বছরেও বাচ্চা হয় না, মন খারাপ, হায় রে আমি বুঝি বাবা ডাক শুনবো না, মেয়েটার মন খারাপ, আমি মা ডাক শুনতে পাবো না। ডাক্তার রিপোর্ট দিয়েছে কোনো প্রবলেম পাওয়া যায় নাই, অফিসে মুখ গোমরা করে বসে আছে। কলিগ পিঠে থাপ্পড় দিয়া বলে, ভাইজান কি খবর, মন খারাপ কেন? বলে, ভাই তোমার ভাবি গত রাতে ঘুমায় নাই, কানতে কানতে সারা রাত কাবার করেছে, ডাক্তার বলেছে কোনো দোষে পাওয়া যায় না, সে ভাবে মা ডাক বুঝে শুনবে না, আমার মনটা বড্ড খারাপ। কলিগ বলে, আরে মন খারাপ করার কিছু নাই, পাসপোর্টে ভিসা লাগাইয়া ইন্ডিয়া চলে যাও, বাচ্চা কয়টা লাগবে শুধু চাইয়া দেখো। আরে বলেন কি, ইন্ডিয়া গেলে বাচ্চা পাওয়া যায়? বলে ইন্ডিয়া যাওয়ার যদি ভিসা না দেয়, পাসপোর্ট না থাকে, তাহলে চলে যাও বাইজিদ বোস্তামির ওখানে, পাশে দেখবা গাছ আছে, গাছের মাঝে সুতা বানলে বাচ্চা হয়। আস্তাগফিরুল্লাহ আল আযীম, বাচ্চার জন্য গাছে সুতা বানতে চলে যায় বাইজিদ বোস্তামির ওখানে। এমন হতবাগা বাংলাদেশে আছে না নাই? বাচ্চা চাওয়ার জন্য চলে গেছে পাসপোর্টে ভিসা লাগাইয়া ইন্ডিয়া, খাজা বাবার দরবারে। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তাকে আমরা ভালোবাসি, আমরা তাকে শ্রদ্ধা করি। তিনি যদি আজকের দিনে জীবিত থাকতেন, যারা উনার কাছে ছেলে মেয়ে চাইতাছে তাদের সকলের গালে থাপ্পড় মারতেন। উনার সামনে দাঁড়ায়, বাবা আমার একটা ছেলে দাও, বাবা আমার একটা মেয়ে দাও, তুমি যে সন্তান চাইলা, সাথে সাথে ইমান শেষ, কারণ সন্তান দেয়ার মালিক একমাত্র কে? সেখানে চাইল। চাওয়ার কিছুক্ষণ পর এই লোকটাই জোহরের আজান হলো, মসজিদে ঢুকলো, নামাজে দাঁড়িয়ে বলছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি শুধু তোমার কাছে চাই, আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমার ইবাদত করি। আরশের মালিক বলে, মিথ্যু, শুধু আমার কাছে চাইলে এই দশ মিনিট আগে খাজার কাছে তো চাইলি। আসলে শিরিকটা কি? শিরিক হচ্ছে যাহা শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট, তাতে অন্যকে শামিল করা।
সেজদার মালিক আল্লাহ, এটা ইবাদত, অন্যকে দিলেন ঈমান শেষ। সন্তান দেয়ার মালিক শুধু আল্লাহ, অন্যের কাছে চাইলেন ঈমান শেষ। মানত এবাদত অন্যের নামে করলেন ঈমান শেষ। এবার চিৎকার দিয়া বলুন তো, আইনের মালিক কে? আইন আইনের মালিক কে? আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলছে সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধু তার, আল্লাহ ছাড়া কারো আইন চলতে পারে না। অন্যকে সেজদা দিলে যেমন শিরিক হয়, আল্লাহ ছাড়া অন্যের আইন মেনে নিল শিরিক হয়। এই চুয়ান্ন বছরে যারা আল্লাহর আইনে দেশ চালায় নাই, তাদেরকে যারা সাপোর্ট করেন তারাও শিরিকের মাঝেই আছেন। আমার আজকের আলোচনা শুনেই মনে মনে ভাবার কোনো কারণ নাই যে ইসলামী রাষ্ট্র মনে হয়ে গেল। হুজুর যেভাবে ওয়াজ করছে, আজকের মাহফিল আমরা কয়েক হাজার লোক আছি, আমরা যদি একমত হয়ে যাই তাহলে মনে হয় ইসলামী রাষ্ট্র হয়ে যাবে। এত সোজা না। ইসলামী রাষ্ট্র হওয়ার জন্য সময় লাগে, বুঝ লাগে, পরিবর্তন আসার জন্য মেকানিজম লাগে। কবে ইসলামী রাষ্ট্র হবে আমরা জানি না, তবে হ্যাঁ, ইসলামী রাষ্ট্র হোক আর না হোক, আমি আজ থেকে আল্লাহর আইনের পক্ষে আসব। এমনও হতে পারে কালকে মৃত্যু হবে, বেঈমান হয়ে মরতে চাই না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কুফর আর শিরিক করা যাবে না, এটা তো বুঝলেন। বলেছি তিন চারটা শিরিক বলবো, উনত্রিশটা লিখেছি, বাকিগুলো পড়বেন। বই আমার ড্রাইভারের কাছে মঞ্চের পিছনে গাড়িতে আছে, নিবেন, পড়বেন, ছোট্ট বই। কত রাইটার লিখেছে শিরিক নিয়ে, পড়বেন। হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজির হয়ে দেখবেন যে আমল নামায় শিরিক আছে, আর সেদিন বলবেন আল্লাহ আমি জানতাম না এটা যে শিরিক। অনেকে কিন্তু মনে করতেছে আল্লাহরে বলে দেবো আল্লাহ আমি জানি না, আর আল্লাহ বলবো ও আচ্ছা জানার সময় পাও নাই তো, ব্যস্ত ছিলা, বেহেশতে চলে যাও, ঠিক না? অনেকে কিন্তু বলে, চা দোকানে বসে গল্প করতে শুনবেন কেউ কেউ বলে হুজুররা জানেও বেশি, হুজুরদের হিসাবও হবে বেশি, আমরা জানিও কম, আমাদের হিসাবও কম। আচ্ছা, আল্লাহ যদি সেদিন জিজ্ঞাসা করে বিয়া করতে জানছো, পোলা মাইয়ার বাবা হইতে জানছো, ব্যবসা বাণিজ্য জানছো, জমি কিনতে জানছো, রাজনীতি করে নেতা হতে জেনেছ, এমবিবিএস ব্যারিস্টার হতে জেনেছ, সব কিছু জানলা, যেটা করলে ইমান যায় সে শিরিক আর কুফর জানলা না। তোমার মতো বান্দার সাথে আমি আল্লাহর কোনো সম্পর্ক নাই।
এই জন্য এলেম শিক্ষা করা নফল না ফরজ? তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, শিখতে হবে, জানতেই হবে। ছাপ্পান্নটা কুফর লিখেছি, শিখবেন। আমার বন্ধু, নেফাকে ইতিকাদি, যার অন্তরে মুনাফিকি থাকে ওই ব্যক্তির অবস্থান হবে জাহান্নামে কাফেরেরও নিচে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা যারা পড়েছিল তাদের মাঝে একজন ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। ওই আব্দুল্লাহ ইবনে উবাই হলো মুনাফিকদের নেতা। সে আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, আমার রাসূল নিজে তার জানাজার নামাজের ইমামতি করেছেন এবং তার জানাজার নামাজের পরে তার ছেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো ভালো মানুষ না, কবরে রাখার সাথে সাথে আযাব শুরু হয়ে যেতে পারে, যদি আপনার গায়ের জামাটা দিতেন, আপনার জামাটা পেঁচায়া কবরে রাখতাম, আপনার জামার ওসিলায় যদি আল্লাহ কবরের আযাব মাফ করে। মদিনার প্রেসিডেন্ট রহমাতুল্লিল আলামিন গায়ের জামাটা দিয়ে দিলেন, উনার জামাটা পেঁচায়া কবরে রাখা হলো। কবরে রাখার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথাটা নিজের রানের উপর রাখলেন। মুখ থেকে পবিত্র থুতু বের করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কপালের মাঝে, গালের মাঝে রাসূলুল্লাহ লেপটে দিলেন। মনে মনে ভাবলেন, যদি মুখের থুতুর উসিলায় আল্লাহেরে মাফ করে। রাসূল বলে, আমি মাফ চাই তার জন্য সত্তর বারের বেশি। হাদিসে পাওয়া যায়, রাসূল যখন জানাজার নামাজ পড়তে রওনা দিলেন আব্দুল্লাহ ইবনে উবাইর, হযরত ওমর রাসূলকে টেনে ধরেছে পিছন দিয়া জামা। ও রাসূল, তার মতো জালেমের জানাজার নামাজের ইমামতি আপনি করবেন না। রাসূলুল্লাহ বলে, ওমর ছেড়ে দাও, আমি তার ছেলের সাথে ওয়াদা দিছি। তার ছেলে আইছিল, তার ছেলে আইসা আমার বলছে, হুজুর আমার বাবা তো মারা গেছে, জানাজার নামাজটা আপনি পড়ান। ও খুব বুদ্ধিমান, তার ছেলে ছিল ভালো মোমেন, তার নামও ছিল আব্দুল্লাহ। সে বোঝে আমার রাসূল যদি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে বলে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, রাসূলের দোয়া কবুল হয়েও যেতে পারে। আরে আমরাও তো কেউ মারা গেলে আমরা মনে মনে বলি যে আমার বাবার জানাজার নামাজটা যদি এলাকার সবচেয়ে বড় হুজুরে পড়াইতো, ঠিক না? আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলের সাথে আমি ওয়াদা দিছি, ওমর আমার জামা ছাড়ো, আমি তার জানাজার নামাজ পড়াবো, ওয়াদা দিছি, আমি তার মাফ করে দিছি। হযরত ওমর বলেন, সহিহ বুখারীর হাদিস, সূরাতুত তাওবার ব্যাখ্যায় কিতাবুত তাফসিরে সহিহ বুখারীতে এসেছে, হযরত ওমর বলেন, আমি রাসূলের জামা কেন টেনে ধরেছি সেদিন, মনে হলো আমার এখনো বুক কাঁপে। আমার রাসূল বলো, ওমর জামা ছাড়ো, আমি জামা ছেড়ে দিলাম। রাসূল রওনা দিলেন। আমি এবার বললাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আব্দুল্লাহ ইবনে উবার জানাজার ইমামতি করবেন, করেন গা, আমি তো আর আপনাকে থামাতে পারবো না, সেই ক্ষমতা আমার নাই। তবে রাসূল শোনেন, আজকে আপনার দোয়া কবুল হবে না। ওমর যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার দোয়া কবুল হবে না, রাসূলুল্লাহ বলো, ওমর, ওহী নাজিল হয় আমার কাছে আর ফতুয়া তুমি দেও, ঘটনা কি? তুমি কেমনে জানো দোয়া কবুল হবে না? হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোরআন মাজিদের আয়াত শুনিয়েছেন, আল্লাহই তো বলছে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা কোরআনে বলছে এ জাতীয় মুনাফিকের জন্য সত্তর বার ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবে না। রাসূল বলো, ওমর তুমি বোঝো নাই, আল্লাহ আমারে মানা তো করে নাই, সাজিদুহু, আমি সত্তর বারের বেশি ক্ষমা চাইব।